Health ইনসাইটে আপনাদের স্বাগত জানাই। আমি doctor Surajit Garai, consultant dermatologist from Kolkata. আজকে একটা টপিক নিয়ে ডিসকাস করব যেটা প্রায় কথা বলাই হয় না, সেটা হলো ছেলেদের চুল পড়ার রোগ। সবসময় সবাই ডিসকাস করে সেটা মেয়েদের চুল পড়া নিয়ে, কিন্তু ছেলেদের চুল পড়াটা এখন একটা ভয়ঙ্কর সমস্যা। আমি এমনও পেশেন্ট দেখেছি চুল পড়ার জন্য ডিপ্রেশনে চলে গেছে। এবং সত্যি 20-22 বছরের একটা ছেলে যখন চুল পড়তে শুরু করে এবং খালি হতে শুরু করে, তখন সেটা যথেষ্ট ট্রমাটিক সাইকোলজিক্যালি। কিন্তু এটা নিয়ে অনেক ভুল ধারণা রয়েছে যেগুলো ক্লিয়ার করা দরকার। ছেলেদের চুল পড়ার যে রোগ, সেটা কেন হয়? এই ছেলেদের চুল পড়ার রোগটাকে মেডিকেল পরিভাষায় বলা হয় অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। অ্যান্ড্রোজেন মানে হলো আমাদের মেল হরমোন, মানে যে হরমোনটা আপনাকে ছেলে বানিয়েছে, মানে আপনার মেল ভয়েস, আপনার মেল মাসলস, আপনার দাড়ি বা গোঁফ গজাতে সাহায্য করে। স্ট্রাইকিংলি এই হরমোনটাই মাথার চুলগুলোকে ফেলতে সাহায্য করে। সো এমন তো হতে পারে না যে মেল হরমোন পুরো কাট অফ করে দিলাম, এটা প্র্যাকটিক্যালও নয়, পসিবলও নয়। তো চুল পড়ার এই প্রবলেমটাতে মাথায় রাখতে হবে যে সমস্যার সমাধানটা অনেক সময়ই টেম্পোরারি। যতদিন আমরা ট্রিটমেন্ট করছি, যতদিন আমরা চুলের মধ্যে ওষুধ লাগাচ্ছি বা কিছু ওষুধ খাচ্ছি যেগুলো কাজ করছে, সেটা বন্ধ করার পরেই আবার এটা নর্মালভাবে পড়তে শুরু করছে। এই চুল পড়ার রোগটার 7টা স্টেজ আছে। প্রথম স্টেজটা রণবীর কাপুরের মতো, মানে জাস্ট চুল পড়া শুরু হয়েছে বা একদমই পড়ে না মতো। আর লাস্ট স্টেজটা অনুপম খের, পুরো খালি, কোনো চুল নেই। তো প্রত্যেক 3-4 বছর অন্তর অন্তর একটা স্টেজ থেকে একটা স্টেজে কনভার্ট হয়। আমরা ওষুধ দিয়ে এই প্রোগ্রেসটাকে আটকাতে পারি। এখন অনেকগুলো ভালো ওষুধ রয়েছে যেগুলো দিয়ে আমরা এই চুল পড়ার প্রবলেমটাকে সমাধান করতে পারি। কিন্তু মনে রাখতে হবে প্রত্যেক দিনের ডেলি রুটিন বা ডেলি হেয়ার কেয়ার এটা মেনটেন করা জরুরি। তার মধ্যে চুলকে প্রপার পরিষ্কার রাখা, চুলকে কন্ডিশনার লাগানো, চুলের মধ্যে খুব বেশি তেল না লাগানো, খুব বেশি কেমিক্যালস না লাগানো, খুব বেশি হিট না দেওয়া, এগুলো জরুরি। এর সঙ্গে আমাদের কিছু ওষুধ রয়েছে যেরকম মিনক্সিডিল। মিনক্সিডিল লাগালে আমাদের চুলের এই যে প্রোগ্রেস বললাম, একটা স্টেজ থেকে আরেকটা স্টেজে যাওয়া, এটা বন্ধ হয়ে যায়। এছাড়াও কিছু ওষুধ ফিনাস্টেরাইড রয়েছে এবং বেশ কিছু থেরাপি, যেরকম platelet rich plasma therapy, PRP therapy বলি আমরা। এক্ষেত্রে নিজের ব্লাডের কিছুটা অংশ নিয়ে 10 ml নিয়ে, যেরকম ব্লাড টেস্ট করার জন্য নিতে হয় সেরকম কিছুটা ব্লাড নিয়ে ওর থেকে প্লেটলেট বার করা হয়। প্লেটলেট ব্লাডের একটা উপাদান, সেটাকে বার করার পর ইনসুলিন সিরিঞ্জ দিয়ে, একদম ছোট্ট সিরিঞ্জ নিডল দিয়ে চুলের গোড়ায় গোড়ায় ইঞ্জেকশন দেওয়া হয়। এতেও চুল পড়া অনেকটা প্রতিরোধ সম্ভব এবং চুল ভালো রাখা যায়, চুল গজায়।
সবথেকে ভালো থেরাপির মধ্যে হলো যদি চুল একদম খালি থাকে তখন হেয়ার ট্রান্সপ্লান্ট। হেয়ার ট্রান্সপ্লান্ট খুবই সুন্দর একটা টেকনিক এবং এটা আজকে প্রচুরভাবে ডেভেলপ করে গেছে। হেয়ার ট্রান্সপ্লান্টের মাধ্যমে আপনার নর্মাল চুল গজাবে, চুলগুলো বড় হবে, আপনি চুল আঁচড়াতে পারবেন, চুল কাটতে পারবেন, চুল যেরকম অরিজিনাল চুল ছিল সেরকমই থাকবে, আপনার নিজের চুল পিছন থেকে নিয়ে সামনে লাগানো হয়। তো এগুলো হলো অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়ার মেডিকেল পরিভাষায় সত্য ঘটনা। এগুলো মাথায় রাখুন, কোনো প্রয়োজনে ডার্মাটোলজিস্টের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।